আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি ইদানিং দেখতেছি আপনারা যারা কন্টেন্ট মনিটাইজ পেয়েছেন সবাই ওরা দোরা মনে করেন যে মিউজিক গান ইউজ করা শুরু করে দিয়েছেন, কিন্তু আপনি হয়তো জানেন না আপনারে কোন টাইমে ফেসবুকে মিউজিক গান ইউজ করার অনুমতি দিয়েছে বা দেয় নাই। ঠিক আছে, আপনার অনুমতি দিয়েছে কি না সেটা কি আপনি জানেন? একবারও খেয়াল করে দেখেছেন? আপনি যদি অনুমতি যদি ফেসবুক মিউজিক গান ইউজ করার অনুমতি না দেয় তাহলে কিন্তু আপনি মিউজিক গান ইউজ করতে পারবেন না। তো আপনারা এটা কিভাবে চেক করবেন আর আপনি অনুমতি পেয়েছেন কি না আর কোন গানগুলো আপনি ইউজ করতে পারবেন সেই ব্যাপারটা আজকে আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। তো কেউ ভিডিওটা ধাক্কা দিবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের কাজে লাগবে। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর আপনারা ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিক যাবেন, যাওয়ার পর এই যে কন্টেন্ট মনিটাইজ এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এই যে দেখেন আমরা কিন্তু এই যে নিচে দেখেন licence music is now available. তো আমি কিন্তু এখান থেকে মিউজিক ইউজ করতে পারবো বা গান ইউজ করতে পারবো। তো এই লাইসেন্সটা আপনাদের ফেসবুক অনুমতি দিয়েছে কিনা সেটা আপনার দেখতে হবে। যদি এটা না আসে তাহলে কিন্তু আপনি মিউজিক গান ইউজ করতে পারবেন না, আপনার নিজের কন্টেন্ট দিয়ে আপনার চালাই যেতে হবে। যতদিন আপনি এটা না পাবেন এতদিন কোনো মিউজিক ইউজ করতে পারবেন না। আর আপনি কোন গানগুলো আপনি ইউজ করতে পারবেন আর কোন গানগুলো ইউজ করতে পারবেন না সে ব্যাপারটা এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। তো আমি এখান থেকে বাইরে হবো, বাইরে হাইরা আমি আপনাদের একটা আর কি আপলোড দেওয়ার মতন করে আমি দেখাবো, কিন্তু আমি ভিডিওটা ছাড়বো না। তো যেমন ধরেন আমি এই পিকচারটার ভিতরে আমি একটা মিউজিক লাগাবো, এই যে এখানে কিন্তু খেলা যায়, এই যে অ্যাড মিউজিক, এই জায়গায় কিন্তু আপনার মিউজিকগুলো চলে আসবে। তো এই যে দেখেন এই যে এস ডলারের মতন রিভেন্ট শেয়ারিং, রিভেন্ট শেয়ারিং যে ভিডিও যে মিউজিকগুলো আছে এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। এগুলো ইউজ করতে পারবেন, আপনারা না করবে না, কিন্তু এগুলো যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু তাদেরকে আপনার ভিডিও থেকে যা ইনকাম হবে তা ফিফটি ফিফটি, মিউজিক্যাল কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, আপনার ফিফটি পার্সেন্ট দিবে। ঠিক আছে, তো এগুলো বাদ দিয়ে আপনি যদি এই যে দেখেন হাত দেওয়া আছে এগুলো যদি আপনি ইউজ করেন এখানে কিন্তু আপনার কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, আপনার ভিডিও থেকে এই এই মিউজিক্যালরা কোনো কমিশন নেবে না। তো আপনারা এই মিউজিকগুলো ইউজ করবেন, কিন্তু এই যে যেগুলো এস ডলার দেওয়া যাইতেছে রিভেন্ট শেয়ার, এগুলো কিন্তু আপনারা ইউজ করা বিরত থাকবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।